ভাই মরে গেছে, তিন দিনে মিলাদ করছে, তিন দিনে সকালবেলায় উঠে লুচি বেলছে, ভাই মরে গেল গো, মরে গেল, যা কবরে বুঝতে পারবে কি ঝাঁটা খাবি তো লুচি বেলা বার করবে। আর মানুষ মরে গেলে তো মায়েদের খাবার পাশা পড়ে যায়। এই বললেই আমরা অপরাধী। অনেকজন বলে এগুলো কেন বলবেন, এইগুলো না বললে সমাজ বুঝবে কি করে? শুনেলেন, যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়ির খরচা করে খানা রান্না করা জায়েজ নাই। প্রফেসর হোক, এই ছেলেটা কোনোদিন ইমান হারা হবে না। আমার বর্ধমানের খবর বলছি, একজন রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে, বড় কষ্ট লাগে কি জানেন, তার স্ত্রী অভিযোগ করছে, হুজুর ফজরের পরে স্নান করে গোসল করে যখন স্কুলে চাকরিতে যায়, হাই স্কুলের টিচার রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে বাড়ি থেকে বেরোয়, আল্লাহকে বিশ্বাস করেন। এরপর ভেবে দেখুন, আর আমাদের দেশের লোক মনে করেছে কিছু হোক আর না হোক খালি মিলাদ পড়ে দিলি জান্নাত রেডি, তাই না? মিলাদ পড়াতে হবে। মানুষ মরে গেলে তিন বোতল মদ খেয়ে দুবরাজপুরে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বলে চিন্তা না, ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়ে, আমাকে দাওয়াত দিয়েছেন মিলাদে, পাঁচ হাজার টাকা দিবেন, দেশি মুরগি দিয়ে ভাত দিবেন। আমি এসে দোয়া করলাম, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি একে জান্নাতের আলা মকাম দান করো, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও। দোয়া হয়ে গেল। তারপর দোয়ার পরে খেতে বসেছি দেশি মুরগি দিয়ে ভাত। আমি বললাম, বাপ কি করে মরলো বাপ? হুজুর ছেলে খুব বদমাশ, তিন বোতল মদ খেয়ে গাড়ি চালায়। এমন তোবা তোবা, কাকে দিলাম বে জান্নাতে আমি? তিন বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল বলে জান্নাতে ঢুকিয়ে দিই। আর আমাদের তো সিস্টেমটা ওইটাই, কি করে মরেছে দেখার দরকার নাই। নাস্তিক, বেঈমান, মুশরিক, কাফের জীবনটা মদের ভাটি, গাঁজার ভাটিতে কাটিয়েছে, পাপেতে কাটিয়েছে, মিলাদ পড়ালেই জান্নাত। আর মানুষ মরে গেলে তো পাশা পড়ে গেল কাদের? মেয়েদের। তিন দিনে চার দিনে সাঁতার ফায়দা, ঘাটে উঠা, ন ফুল, চল্লিশে মিলাদ। ভাই মরে গেছে, তিন দিনে মিলাদ করছে, তিন দিনে সকালবেলায় উঠে লুচি বেলছে, ভাই মরে গেল গো, মরে গেল, যা কবরে বুঝতে পারবে কি ঝাঁটা খাবি তো লুচি বেলা বার করবে। আর মানুষ মরে গেলে তো মায়েদের খাবার পাশা পড়ে যায়। এই বললেই আমরা অপরাধী। অনেকজন বলে এগুলো কেন বলবেন, এইগুলো না বললে সমাজ বুঝবে কি করে? শুনেলেন, যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়ির খরচা করে খানা রান্না করা জায়েজ নাই। আল্লাহ নবীর হাদিস, যে বাড়িতে মাইয়াত হবে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। আমার বর্ধমানে এমনও জায়গা আছে, আমি থানার নাম করব না, আমি গেছি মাইয়াত বাড়িতে, বেটা কাঁদছে, বাপ মারা গেছে, আমি পিঠে হাত দিয়ে বসে আছি, আব্বা চলে গেছে, আল্লাহ জান্নাতি করুক, আর ফিরবে না।
একজন এসে পেছন থেকে বলছে, তোদের হেলে গরুটা করে দিলাম। হেলে গরু কি করে দিলি বে? বাস যা, শালা জোড়া ছিল একটা চালিয়ে দিয়েছে, দেড় কুইন্টালে গরু খাবে কি বুঝলেন? আর খানা মনে হচ্ছে বিয়ের খানা খাচ্ছে, গোটা গাঁয়ের লোক বসে খাচ্ছে। কষ্টটা ওই জায়গায়। আজকে আমাদের বরকত না থাকার কারণ কি জানেন? উলামারা জানে, আলেমরা। আমরা রাজ্যের বাইরে যাই, রমজানুল মুবারকের মাসে বাইরের রাজ্যগুলোই রমজান মাসে শাহরিতে বন্ধ করে হোটেল আর চায়ের দোকান, ইফতারিতে চালু করে। আর আমাদের দেশে সিউড়িতে পাবেন পর্দা টাঙ্গিয়ে বেরোজগারকে হারামখোররা খাওয়াচ্ছে, তা তার টাকায় কি করে বরকত হতে পারে? ঠিক বললাম না ভুল বললাম? রোজার মাসে আমার শ্বশুর গ্রামে একটা চায়ের দোকান আছে, কি বুঝলেন, সমস্ত রোজদারদের জন্য চা ফ্রি। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহরির সময় ইফতারির পরে যত রোজদার থাকবে চা তাদের জন্য ফ্রি, একদম ফ্রি চা খাওয়াবে। এইরকম ইমানওয়ালা হওয়া চাই। মুম্বাইয়ে শালিমার হোটেল মুসলিমদের, গুজরাটিদের সব থেকে মাহমুদ আলী রোডের দামি হোটেল, এক প্লেট বিরিয়ানির দাম আড়াই হাজার টাকা। যদি বলেন হুজুর আপনি জানলেন কি করে? আমি নিজের পয়সায় খাই না, ওই যে লোকে খাইয়ে দিয়েছে। আল্লাহ তো আমাদের রুজি মেপে দিয়েছে, লোকের ঘরে খাবি, মেপেছে না মাপে নাই? আমাদের খাবার তো লোকের ঘরে জানে, হুজুরদের খাবার লোকের ঘরে, মৌলবীদের খাবার দাওয়াত দিয়েছে, খেয়েছি আড়াই হাজার টাকা প্লেট। রমজান মাসে ইফতারিতে চালু করে, শাহরিতে বন্ধ করে দেয়। চব্বিশ ঘন্টায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার মাল বিক্রি হয়। লাইন দিয়ে রেস্ট রুমে বসতে হয়, তারপরে ওখানে টেবিল পাওয়া যায়। সেরকম দামি দামি হোটেলগুলো বন্ধ থাকে। আর আমাদের দেশে হারামখোর পাঁচ কেজি গোশ রেঁধে বিক্রি করে সিউড়িতে হাই রোডে, রমজান মাসে পর্দা টাঙ্গিয়ে বেরোজগারকে খাওয়াচ্ছে। কতটা কষ্ট লাগে। রমজান মাসে চায়ের দোকান মুসলমানদের খোলা থাকবে, তোমার কি করে বরকত হতে পারে? তুমি খোলো, শাহরির সময় খোলো, তুমি খোলো, ইফতারির পরে রাত দশটা সারা রাত খোলা রাখো, অসুবিধা নাই শরীর। এটাই তো কষ্টের। রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না, এর থেকে বড় দুঃখ কি আছে? যদি বলেন হুজুর মেহমান কেউ অসুস্থ থাকতে পারে, তো তুই অসুস্থ হলে তোকে কে যেতে বললে বে? মাইয়াত বাড়িতে যাওয়াটা ফরজ, তোর জন্য তো ফরজ নয়। তুমি মা তোমার রোজা রাখতে পারোনি, তোমাকে কে যেতে বললে? আমার রমজান মাসে ফুপু মারা গিয়েছিল, নিজের ফুপু, আমার আব্বাদের ভাই বোনদের মধ্যে সব থেকে ছোট, আমাকে খুব ভালোবাসতো ফুপু।
হার্টের প্রবলেম হয়েছিল, মারা গেল। ভাই বোনদের মধ্যে ছোট আগে মারা গেলেন। আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। জীবনে কোনোদিন কারোর নামে আমার ফুপু অভিযোগ করেনি, না বেটাদের নামে, না স্বামীর নামে, না কারুর নামে। কার জন্য অভিযোগ তার জীবনে ছিল না, এত পরেশগার ছিল। তো তিনি মারা গেলেন। সকালে গিয়ে দেখছি, আমি রাতের বেলায় গিয়ে ঘুরে এলাম, তাড়াতাড়ি মাইয়েতে দাফন করব। সকালে আসছি, পাশেই গেলাম, চলে গেলাম। সকালে এসে দেখছি হাঁড়ি কুড়ি কি করবি বে, রান্না হবে কর। রান্না করলে আমি চেয়ারলে ওই রান্নার জায়গাতে এরম করে গিয়ে বসলাম। কি বললেন, ভয়ে আর কেউ খেতে আসছে না। মেয়েদিকে ডাকতে গেছে, কে কে রোজা রাখনি খেতে এসো। যখনই এসে দেখছে পোঁচোটা বসে আছে, জলসাই বলবে আর কেউ আসে নাই। তারপরে দেখছি বালতি করে বুইয়া মনে মালগুলো যাচ্ছে কোথায়। আমার চাচারা আছে, আমি ঘরে গিয়ে।